সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর হিজরিতে খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে বারো বারো রবিউল আউয়াল মাসে রবিউল আউয়াল মাসের বারো তারিখে উনি জন্মগ্রহণ করেন। এই মহামানব আমাদের প্রিয় নবী যে সময় এই মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন, এই শোনো, এই সময় এই মক্কা নগরী ছিল একটা অন্ধকারের যুগ, আয়ামে জাহিলিয়া, যাকে বলা হয় একবার অন্ধকারের যুগ। এমন কোন খারাপ কাজ ছিল না ওই যুগে, ওই সময় ওই মানুষেরা না করত। আমাদের এখন এই যে কন্যা শিশু, এই কন্যা শিশু তারা অভিশাপ মনে করত। আরবের লোকেরা তখন মনে করতো এই কন্যা শিশু অভিশাপ, তারা জীবন্ত কবর দিত কন্যা শিশু জন্মগ্রহণ করত। এইরকম এমন কোন অনাচার ছিল না। তারা বছরের পর বছর সামান্য একটা বিষয় নিয়ে যুদ্ধ করত, রক্তারক্তি করত, হত্যা করত, খুন করত, জুয়া, মদ, নারী নির্যাতন। তারা এই যুগটাকে অন্ধকারের যুগ বলা হয় এই জন্যই যে তখন এমন কোন খারাপ কাজ ছিল না যে আরবের ওই লোকেরা তখন না করছে। সেদিন একটা ইয়ে দেখলাম যে তারা নারীদের, তারা এই যে মা সাত আট বছরের যারা, সাত আট মাসের যারা বাচ্চা পেটে থাকে, এদেরকে করতো কি, ওই আরবের নেতারা জায়গা এটা জীবন্ত পেট ফাটতো, পেট ফাইলে ওই মায়ের ছটফটায় মরতো, ওই বাচ্চারাও মরতো। এটা তারা দেখতো আর মদ খাইতো। এই পরিমাণ খারাপ একটা অবস্থা ছিল। সেই সময়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তিনি জন্মগ্রহণ করলেন, এরকম বোঝা যায় যে হয়তো আল্লাহ এই প্রিয় নবীকে জন্ম পৃথিবীতে পাঠাবেন, তা নাহলে ওই আরব জাতিকে ধ্বংস করে দিবেন। এই অবস্থায় তিনি এই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। আরবের মক্কা নগরীতে কত কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে? কত খ্রিস্টাব্দে, কি মাসে জন্মগ্রহণ করছে? রবিউল আউয়াল। আরবি বারো মাস আছে না, তার মধ্যে একটা মাস হলো রবিউল আউয়াল মাস। এই মাসের বারো তারিখে। এই যে শোনো, এই যে এই যে আরবের যখন তিনি জন্মগ্রহণ করলেন, তারপর থেকে তার যখন সে তিনি অল্প বয়স, তোমাদের মতো বয়স, তখন থেকে তার মাথায় ধরলো যে এই আরবের এই অবস্থা কেন, এত অনাচার, এত খারাপ। এই যে এই যে সজীব নোমান,
চুপ করো, কথা কইও না।
এত অনাচার, এত খারাপ, এটা তার মাথায় ধরলো। তিনি সেটা চিন্তা চিন্তা করলেন। তোমাদের সময় বয়সেই তিনি একটা সংগঠন করছিলেন, এর নাম ছিল হিলফুল ফুজুল, শান্তি সংঘ। আরবদের আরবের যুবকদের নিয়ে তিনি সমস্ত অন্যায় এটা প্রতিবাদ করতেন, কোন ঝগড়া বিবাদ, কোন খারাপ কাজের প্রতিবাদ করতেন, সালিশ মীমাংসা করতেন, শান্তির একটা সংগঠন করলেন। তারপর থেকে ধীরে ধীরে উনি পঁচিশ বছর বয়সে বিবাহ করলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে। বিবাহ করার পরে উনি সমাজের এই অনাচার, এই খারাপ আয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ তার মাথায়, তার বলা হয়েছে যে তিনি এমন একটা বোঝা অনুভব করলেন যেন তার মেরুদণ্ডই বাঁকা হয়ে যাবে। এই অবস্থায় তিনি ধ্যানে নিমগ্ন হলেন। দীর্ঘ সময় ধ্যান করার পরে চল্লিশ বছর বয়সে উনি নবুয়ত প্রাপ্তি হন। তিনি আমাদের জন্য ইসলাম নিয়ে আসেন। মহান আল্লাহর পক্ষ থেকে তিনি ওহীপ্রাপ্ত হলেন, তিনি ইসলাম নিয়ে আসলেন। আমরা আজকে যে কালেমা পড়ি মুসলমান যারা আমরা আছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার দাওয়াত তিনি দিলেন। আরবের লোকেরা তার এই দাওয়াত গ্রহণ করলো, অনেক বিরোধিতা করছে, বড় বড় কাফের। তোমরা এই কাফেরদের নাম শুনছো কি? দু একটা বলতে পারবা?
Abu Jahil, Abu Lahab,
দু একটা কাফেরের নাম জানো না? তোমাদের বই পুস্তকে নাই?
Abu Jahel, Abu.
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Shaila, এইরকম বড় বড় কাফের তারা বিরোধিতা করছে। তারপরে অসংখ্য মানুষ ইসলামের পতাকা তলে আসছে। তার ব্যবহার, তার মাধুর্য, তার চরিত্র, এজন্য বলা হয়েছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। তার আদর্শ মানুষ অনুপ্রেরিত হয়েছে, ইসলাম গ্রহণ করছে। আমরা আজকে যে ইসলামের পতাকা তোলে আমাদের যে কোরআন।